ভোট দিতে গেছিলাম, চলে এসেছি। এই দেখো আর এই দেখো,
দেখতে পাচ্ছ সেই পাশে দেখাচ্ছে দেখাচ্ছে তাল কাটা হচ্ছে। আহা হা হা হা। তো গাইস নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ তালগুলো খাওয়া হয়ে গেছে। এই দেখো কত তাল খেয়েছি দেখো। আর এই
হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা তেইশ, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো আজকে কি তোমরা জানো, আজকে হচ্ছে ভোট, তাই একটু পর যাবো, এখন নয় পরে যাবো, এখন ভিড় হতে পারে তাই এখন যাবো না। চলো ভোট দিতে গেছিলাম, চলে এসেছি। এই দেখো আর এই দেখো, চিনতে পারছো? এখন বাজে এগারোটা তেতাল্লিশ, চলে এসেছি। এখন যাবো স্নান করতে। চলো।
তো গাইস এই দেখো স্নান করে বেরিয়ে গেছি, কোথায় বলো তো? তাল খেতে। এই পাশে তাল কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? সেইখানে তাল গাছে দেখো উঠে গেছে, এখন তাল কাটছে। চলো। তো গাইস ফুলটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? সেই পাশে তাল গাছে তাল কাটা হচ্ছে, তাল গাছে উঠে গেছে, দেখতে পাচ্ছ? সেই পাশে দেখাচ্ছে দেখাচ্ছে তাল কাটা হচ্ছে। আহা হা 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 হা। দুমদাম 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 ভট ভাট ভট ভাট ভট ভাট। তাল পড়ছে দেখছো, তাল কাটছে, কটং কটং কটং, এই পড়ে গেল ঢাই। দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে উঠেছে তাল গাছে, তাল কাটা হচ্ছে, আর একটু পর খাওয়া হবে।
ওই চালা ধরপি।
এ দেখো তাল কাটা হয়ে গেছে, এখন খাওয়া হবে। এই দেখো তাল, এই দেখো তাল, আরো দেখবে, এই দেখো কেটে দিয়েছি এখন। আর এই পাশে দেখো পুরো ready, one two three go. এই দেখো কত সুন্দর। এখানে তিনটা গাছ আছে, তিনটা গাছের এই পাড়া হবে তাল। এই দেখো দেখতে পাচ্ছ, এখন নতুন গাছটা রেখেছে, আরও একটা এই পাশে কেটেছিল। তো গাইস আজ এত তাল খাওয়া হবে, এত তাল খাওয়া হবে, আর কি বলবো, প্রচুর তাল খাওয়া হবে। এই দেখো তিনটা গাছের এই তাল খাওয়া হবে। চলো আরম্ভ করে দিই। একটা গাছের খাওয়া হয়েছে, আরেকটা গাছের এখন পাড়া হচ্ছে, আরেকটা গাছের একটু পরে পাড়া হবে, তিনটা গাছে পাড়া হবে, দেখতে পাচ্ছ? চলো এই তো দুটা গাছে হয়েছে, আর একটা হলেই তিনটা গাছে পাড়া হবে। এ ধিম মারে পড়লো তাল। দেখ। তো গাইস নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ তালগুলো খাওয়া হয়ে গেছে। এই দেখো কত তাল খেয়েছি দেখো, আর এই পাশে তাল, সেই পাশে তাল, আর এই পাশেও তাল, শুধু তালে তাল, শুধু তাল খাওয়া হয়েছে আজকে, প্রচুর তাল। চলো এখন বাড়ি চলে যাব। তো গাইস এখন আকাশটা কিন্তু কঠিন সুন্দর দেখাচ্ছে। এখন যাব সোজা ঘর। বাঁশটা আনিছে, বাঁশটা একবারে ঘরে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি যাব। চলো চলো, দেখতে পাচ্ছ সবুজে সবুজে ভরা মাঠ, তাল খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো বাঁশটা নিয়ে যাচ্ছে, এই দেখো আমি এখন নিয়ে নিয়েছি, বাঁশটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কাঁধে করে বাঁশ নিয়ে যাচ্ছি। তো গাইস এই পাশে দেখো বাঁশ রেখে দিয়েছি, এখন সোজা বাড়ি চলে যাবো। চলো।
এই ঘুম থেকে উঠে গেছি, তাল খেয়ে এসে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, বাইরের দিকে বেরিয়েছি। ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, কিন্তু সূর্য মামা নেই, পরে আসবে কালকে সকালে। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো।
এই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.